আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। বন্ধুরা, Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, চলে আসলাম বিকালবেলা। এখন বিকাল সোয়া চারটা উপরে বাজে, তো আমরা ধরে নিই চারটার পরে ছাদে আজ চলে আসছি। দেখতে পাচ্ছেন হাঁস মুরগিগুলো খুব রিল্যাক্স আছে। দেখেন একটা একটা অরিজিনাল দেশি মোরগ, দেখেন কত সুন্দর একটা মোরগ, দেখতে ভালো লাগছে না বন্ধুরা? দেখেন কত সুন্দর। যদি লাগে বন্ধুরা আওয়াজ দিবেন। আমার ছাদে কিন্তু প্রচুর মোরগ, মোরগে মানে মুরগি থেকে মোরগের সঙ্গে বেশি। যদি কারো লাগে এরকম দেশি মুরগি অথবা সাদা দেশি, দেখেন কত সুন্দর সাদা দেশি। যদি মনে করেন যে না আমি বিদেশি মুরগি নিব, এটাও আমাদের অরিজিনাল দেশি মোরগ। আর এই দেখেন এগুলো বিদেশি মুরগি, যদি মোরগ যদি কারো লাগে তাহলে অবশ্যই আওয়াজ দিবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন এগুলো হলো চায়না ওয়াংসি প্রজাতির মোরগ, দেখতে পাচ্ছেন। যদি কারো লাগে অবশ্যই কনকে জানাবেন, সেল করে দিব বন্ধুরা। আর কানানাথ মোরগ, মানে মোরগের অভাব নাই আমার। তো দেখতে পাচ্ছেন বিকালে হাঁস মুরগিগুলো কী অবস্থায় আছে দেখতে পাচ্ছেন। ওদেরকে আবার পাঁচটা বাজে একটা খাবার দিব, তো এখন আর খাবার দিব না, এখন পানিগুলো দিলাম। পানিটা পান করার পরে খাবার খাবে, খাবার খাওয়ার পরে ওদের ছয়টা সোয়া ছটার দিকে সেটে নিয়ে যাব। তো বন্ধুরা কেমন লাগছে যে হাঁস মুরগিগুলোর কর্মযোগ্য দেখতেই পাচ্ছেন। রাজহাঁসগুলো একটা নির্দিষ্ট এরিয়ার মধ্যে আছে, যদি ওরা খাইয়ে দিয়ে পেটটা ঠান্ডা আছে তাই খেপে নাই, ওরা খেপলে খুবই হিংস্র হয়ে যায় বন্ধুরা। দেখতেই পাচ্ছেন সবগুলো এখানে। আবার এখানে দেখেন আবার কিছু মুরগি এক কোণার মধ্যে আছে। আর এখানে আবার চীনা হাঁসগুলো আছে, দেখেন এখানে চীনা হাঁসের সাইড আলাদা হয়ে গেছে, দেখেন ওরা এই সাইডে আশ্রয় নিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ। দেখেন বিকালের লোকটা দেখাচ্ছি, যদিও আকাশে সূর্য কিছুটা মেঘে আড়ালে আছে, তারপরেও প্রচুর গরম। তো বন্ধুরা মোবাইলে ভিডিও করতে গেলে মোবাইলটা যে কোনো মতে বন্ধ হয়ে যেতে পারে, তো বন্ধ হয়ে গেলে সাউন্ডের সমস্যা হবে একটু, তারপর ঠিক হয়ে যাবে, হয়তো পাঁচ বা দশ সেকেন্ড সর্বোচ্চ, এর বেশি না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার দুন্দুল গাছগুলো কত সুন্দরভাবে দুন্দুল হয়েছে, আপনারা দেখেন ভালোভাবে কি সুন্দর দুন্দুল হয়েছে। যদিও গাছটি লাগাইছিলাম সেপ্টেম্বরে, এখনও গাছে অবিরাম দুন্দুল দিয়ে যাচ্ছে, আশ্চর্যজনক। তো ওদের ওই যে মাছি পোকা অ্যাটাক করে, তাই ওদের জন্য অনলাইন থেকে কী ফর্মাল ফাঁদ নাকি জানি ফাঁদ বলে ওইটা কিনে নিয়ে আসছি। ওগুলো একটা লাগানো হয়েছে ফল মানে, আর এখানে সবজিতে লাগাবো একটা, আশা করি একটা না দুইটা লাগাবো, অনেকগুলো নিয়ে আসছি, একশো টাকা পিস, পাঁচটা আনছি, সব মিলে ক্যারিং খরচ সাত আটশো টাকার মতো খরচ হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিকাল যত বাড়ে আমার ছাদে এই যে পার্ক, ছাদে রমনা পার্ক, এখানে তারা রিল্যাক্স করে। যদিও ছাদে এক ফোঁটা বাতাস নাই, তাই তাদের কোনো মনে আনন্দ নাই। দেখতে পাচ্ছেন সব মুখ গোমরা করে বসে আছে এবং গরমে হা করে নিঃশ্বাস নিচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখেন কিভাবে গরম। এটা আমার চায়না দেশি মুরগি, এটা হুয়াংশি জাতীয় দেশি মুরগি। বন্ধুরা দেখতে পাচ্ছেন গরমে দিয়ে হা করে নিঃশ্বাস নিচ্ছে বিকালবেলা, তারপর এই অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে হা করে নিঃশ্বাস নিচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
এই হচ্ছে হাঁস মুরগিগুলো ছাদে পালার অবস্থা। যদিও আকাশ কিছুটা মেঘলা, কিন্তু দেখেন একটা ফোঁটা বাতাস নেই। আপনাদের দেখাচ্ছি পুরোটা ঘুরিয়ে, দেখেন একটা ফোঁটা বাতাস নেই। দেখেন দেখতে পাচ্ছেন কোনো বাতাস নেই, হয়তো হালকা একটু পাতা লড়ছে, এটা সেটি পাখিতে লড়াচ্ছে। আপনারা বলেন না যে বাতাস আছে, দেখেন বাতাস থাকলে কিন্তু এগুলো লড়তো। দেখেন এখানে পাখিও নাই, কোনো গাছের পাতা লড়তেছে না, দেখতে পাচ্ছেন কোনো পাতা লড়তেছে না। যাক বন্ধুরা, কেমন লাগলো ভিডিওগুলো সেটা কমেন্ট করে জানাবেন। এই বিকেলে চারটা সোয়া চারটার পরে যে কর্মযজ্ঞগুলো দেখাচ্ছি। তো বন্ধুরা, আপনাদের হাঁস মুরগিগুলো ছাদে লালন পালন করেন কীভাবে সেটা কমেন্ট করে জানাবেন। আর আমি তো বললামই যে আমি দিনে চার বেলা খা খাবার দিই সকাল থেকে, তারপরে ওদেরকে সকালবেলা সাতটা, কখনো আটটা, আবার ওয়েদার খারাপ থাকলে সাড়ে আটটা নয়টার মধ্যে, বৃষ্টি বাদল থাকলে একটু পরে ছাড়ি। ছাড়ে ওদেরকে খাবার দিই। খাবার দেওয়ার পরে ওদেরকে পানিগুলো পাল্টে দেই, অনেক সময় ভিটামিন জাতীয় খাবার দিই। তারপরে আবার বারোটা বাজে একটা দিই, দুইটা বাজে একটা দিই, এরপরে পাঁচটা বাজে একটা দিই, তারপরে ওদেরকে ছটা বাজলে সেটে নিয়ে যাই। এই হচ্ছে আমার ছাদে হাঁস মুরগির কর্মযোগ্য। এটা ছাদের প্রথম অংশ। দ্বিতীয় অংশ সম্পূর্ণ সবজি বাগান, সরি ফুলের ফলের বাগান, ফুলের বাগান এবং সবজির বাগান, তিনটে আছে আমার চারটা ছাদ। এই দেখেন, এটা হলো পুরোটা সবজি বাগান একটা সাইড। এই যে একটা সাইড, এই সাইডটা পুরোটা ফল সবজি সব মিলেই আছে, সব ধরনের জলপাই গাছও আছে, লেবু গাছগুলো দেখেন কাগজে লেবু ঝুলতেছে। আর ওই সাইডটা পুরোটা হচ্ছে আমার ফলের বাগান। দেখেন ওই যে ডালিম গাছে ফুল চলে আসছে, বড়ি গাছে বড়ি আসতেছে। দেখেন এই দেখেন আমার ছাদে কিন্তু কাকও আছে, এই দেখেন কাক আসে, এরা প্রচুর খাবার খায়। আমার ছাদে সব ধরনের পাখি, জারলে কবুতর, ঘুঘু, লাভবার্ড, সব ধরনের পাখি আমার ছাদে আসে এবং ছাদে খাবারগুলো খায় এবং পানিও খেতে আসে। আবার অনেক পাখি দেখি গোসল করে। তো যাক, সবাইকে খাবার দিই এবং প্রচুর খাবার খায়। দেখেন এই যে খাবার খেয়ে এরা যে তুষ বানিয়ে ফেলেছে। দেখেন প্রত্যেকটা খাবারে দেখ চড়ুই পাখি খেয়ে দেখেন এই যে শুধু তুষ বানিয়ে ফেলেছে। এই যে সুপ দেখেন অভাব নাই, দেখেন পুরো তুষ বানিয়ে সব খেয়ে ফেলে। তারপর কিছু বলি না, থাক ওরা খাবে, এটাই আল্লাহ নেয়ামত হয়তো বা আমার কাছে আসছিল তাই ওরা খায়, এটা নিয়ে মনে কষ্ট নেই। তবে খাবার একটু বেশি অপচয় হয় মনে হচ্ছে। তো বন্ধুরা, কেমন লাগছে ছাদের কর্মযোগ্যগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর যদি ভালো লাগে এইসব কর্মযোগ্য তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দিবেন। আর বন্ধুরা ভালো না লাগলে দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তবে আমার মতো যারা ছাদ বাগানে আছেন, যারা ছাদে হাঁস মুরগি হয়তো আবদ্ধ অবস্থায় পালন করেন, যেহেতু আমি উন্মুক্ত অবস্থায় পালন করি, সবাই আমরা ছাদ বাগানি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং আমরা সবাই মিলে একটা গ্রুপ করার চেষ্টা করি। আপনারা আমার সাথে কমেন্ট করেন যে কেমন হয় জিনিসটা, ভালো হয় কি না, তাহলে আমি উদ্যোগ নিব। আর যদি মনে করেন যে না, তাহলে থাক, অসুবিধা নেই। তবে অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবেন বন্ধুরা। আর এরকম সুন্দর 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 ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। আর আমার অনেক নিয়মিত গ্রাহক আছেন, যদিও আমার ভিউ কম হয়, তবে আমার নিয়মিত কিছু গ্রাহক আছেন যারা প্রতিদিন আমার ভিডিও সারার সাথে সাথে আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করেন, তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং আন্তরিকভাবে শুভেচ্ছা দিচ্ছি। তো বন্ধুরা, আর আমার অনেক বিদেশি বন্ধুরা আছেন যারা গভীর রাত অবধি আমার দেশি এবং বিদেশি বন্ধুরা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি বন্ধুরা। তবে যারা আমার ভিডিওগুলো দেখেন সামান্য একটু হয়তো দেখেন, কিন্তু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এরকম ভিডিও যদি পেতে চান তবে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা, আমি দেখেছি যে আমার দেড় বছর হয়ে গেছে আমার ইউটিউব চ্যানেলটা মানে ভালোভাবে রান করছে না, আমি জানি না কী কারণে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো না লাগলে সেটাও বলবেন। আর কি বলবো, বলার কিছু নেই। তবে চলে যাবো, যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো ভিডিওটা শেষ করছি। তবে আবার নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হচ্ছে হাজির হবো। ততক্ষণে আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। আর বিকেল তিনটার পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি প্রতিদিন, এবং প্রতিদিন সকাল ছটা থেকে রাত বারোটা পর্যন্ত নতুন নতুন শর্টগুলো দিই, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন, বিদায় বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো পর্বে। খোদা হাফেজ।